BCS এর প্রিলিমিনারি, রিটেন, ভাইভা সব জায়গায় ভালো করতে হলে যে জিনিসটা সবার আগে লাগবে সেটা হচ্ছে English. এটা আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। ছোটোবেলা থেকে আমরা শুনতেছি English International ল্যাঙ্গুয়েজ, English জানলে আপনার জন্য সব কিছু ইজি। সো BCS এটার ব্যতিক্রম না, এখানেও English আপনাকে জানতে হবে, English একটু ভালো করতে হবে। তো আসুন আমরা আজকে দেখি আসলে ইংলিশটা, BCS এর ইংলিশটা কেমন হয়, সেই ছোটোবেলার ইংলিশের মতো। ছোটোবেলায় যেমন আমরা টেন্স পড়তাম, ও মাই গড 12টা টেন্স, ভয়েস চেঞ্জ করতাম, আর অনেক যা যা ছিল, আসলে কি ওরকম না এখানে অন্য কিছু আছে? সো আমরা এর আগেও যেটা বলছি যে ইংলিশে BCS এর প্রিলিতে 200 নম্বর থাকে, এর মধ্যে ইংলিশেও বাংলার মতো 35 নম্বর। তাহলে বুঝতেই পারতেছেন যে বাংলা আর English দুইটাতে আপনার কতটুকু ইম্পর্টেন্স দেওয়া উচিত। আর যেহেতু ইংলিশে 35 নম্বর এবং রিটেনেও ইংলিশে 200 নম্বর আছে, এবং ভাইভাতে আপনি মোটামুটি শিওর থাকেন আপনার কিছু প্রশ্ন আপনাকে ইংরেজিতে করবেই, এবং যদি সেরকম অবস্থা হয় তাহলে আপনি হয়তো সম্পূর্ণ ভাইভাটা আপনাকে ইংলিশে দিতে হতে পারে। এই জন্য এখন থেকেই যারা নেক্সট টাইম BCS দিবেন তারা এখন থেকে ইংলিশে একটু স্পেশাল ফোকাস দেন। সো ইংলিশে যে 35 নম্বর থাকে, এই 35টা এমসিকিউর মধ্যে 15টা এমসিকিউ আসে লিটারেচার থেকে আর 20টা আসে ল্যাঙ্গুয়েজ পার্ট থেকে। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে এখানে গ্রামার পার্ট থেকে। সো গ্রামার পার্টে যে টপিকগুলো থাকে 20 নম্বরের জন্য 20টা এমসিকিউ, সেখানে আমাদের থাকে parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction. সেখান থেকে কিছু basic কোয়েশ্চেন থাকে, কোনটা নাউন, কোনটা প্রোনাউন, নাউন কোথায় ইউজ হয়, একদম basic লেভেলের। লিঙ্কিং ওয়ার্ডস নিয়ে কিছু কোয়েশ্চেন থাকে, participles, transformation, voice change, simple, complex compound, active passive, ওই ধরনের যত ট্রান্সফরমেশন থাকে সেগুলো থাকে। এবং definitely right form of verb, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনি মোটামুটি শিওর থাকেন এখান থেকে কোয়েশ্চেন থাকবেই। সো এই জায়গাগুলো থেকে মোটামুটি কোয়েশ্চেনগুলো থাকে। এখন আপনি এটা কীভাবে পড়বেন? প্রথম কথা হচ্ছে এটা আসলে পড়ার কোনো গদবাঁধা নিয়ম বা বই নেই, আপনাকে এটা যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ আপনাকে সেভাবেই শিখতে হবে। সো প্রাথমিকভাবে আপনি যেটা করতে পারেন, আমাদের 10 Minutes স্কুলের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা একটু দেখতে পারেন। তারপর সেখানে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কাছে রিচ আউট করতে পারেন। পাশাপাশি basic যে গ্রামারের বইগুলো আছে আপনি মার্কেট থেকে যে কোনো basic গ্রামারের বই কিনে সেটা আপনি ফলো করতে পারেন। আর BCS এর জন্য স্পেশালি যদি চান তাহলে সেক্ষেত্রে আপনি মার্কেটে যে ধরনের বইগুলো পাওয়া যায়, বিভিন্ন ডাইজেস্ট বই পাওয়া যায়, অন্যান্য বিভিন্ন English রাইটারের বই পাওয়া যায়, সেই বইগুলো থেকে যদি আপনি গ্রামার পার্টটা একটু দেখেন আপনার জন্য এটা অনেক ইজি হয়ে যাবে। বাট আপনারা মাথায় রাখবেন একটাই জিনিস, English is a language, it's not a subject. So language হিসাব করে সেভাবে আপনি এটা করবেন, যাতে করে আপনার একদম শুধু ভাইবা পর্যন্ত না, ইনশাআল্লাহ চাকরি পাওয়ার পরেও যাতে আপনি এটাকে আপনার লাইফে কাজে লাগাতে পারেন। এবার আসি আমরা লিটারেচার পার্টে। লিটারেচার পার্টটা আসলে যারা ইংরেজি সাহিত্যে বা ইংরেজি বিষয়ে পড়াশোনা করেননি তাদের জন্য এই পার্টটা একটু কঠিন মনে হতে পারে, বাট এখানেও আপনাকে একটু খুব ক্যালকুলেটিভ রিস্ক নিতে হবে, খুব ক্যালকুলেশন করে আগাতে হবে। সো আপনার যদি Syllabus টা দেখেন, ওখানে বলা হয়েছে যে এলিজাবেথান পিরিয়ড থেকে আজ পর্যন্ত যত ধরনের লিটারেচার আছে। তো সেক্ষেত্রে যেটা আপনারা করতে পারেন, মার্কেট থেকে যে কোনো একটা ডাইজেস্ট কিনেন বা অন্য যে কোনো একটা English BCS related English বই কিনে প্রিলিমিনারির জন্য, সেখানে আপনি মোটামুটি একটা টাইম লাইন দেখেন যে কোন পিরিয়ডের পরে, কোন যুগের পরে কোন যুগ এসছে এবং কোন যুগে কোন ফেমাস রাইটার ছিলেন, কোন ফেমাস পোয়েট ছিলেন, তার কি কি ইম্পর্টেন্ট বই আছে, নামগুলো একটু দেখেন এবং যদি সম্ভব হয় ওখান থেকে দু একটা কোটেশন আপনি বই খুললে ওখানে দেখতে পারবেন, সেখান থেকে খুব শর্ট করে পড়তে পারেন। But at the end of the day মনে রাখবেন এই লিটারেচার পার্টটা এটা শুধুমাত্র আপনার প্রিলির জন্য লাগবে, বাট যে ল্যাঙ্গুয়েজের যে 20 মার্কস আছে এবং এই basic টা যদি আপনি স্ট্রং করতে পারেন, আপনার প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভা প্রত্যেকটা ক্ষেত্রে এটা কাজে লাগবে। So don't waste your time, English এ ফোকাস করেন, সামনে এগিয়ে যান, it's very easy.